এই সমাজে নিঃস্বার্থভাবে কেউ কাউকে ভালোবাসে না। আমরা যে সমাজে যে সম্মান, ভালোবাসা যেগুলা দেখি সেগুলা মরীচিকা ছাড়া কিচ্ছু না। আপনি বিশ্বাস করেন, আপনার কাছে যদি অর্থ সম্পদ না থাকে, যেই সমস্ত কাছের মানুষগুলো আপনাকে সম্মান, ভালোবাসা দেখাতো, তাদের কাছে আপনি সবচাইতে ভারী বস্তু হয়ে যাবেন। পৃথিবীতে কেউ কাউকে ভালোবাসে না, কেউ কাউকে সম্মান করে না, সবই টাকার খেলা। পৃথিবীতে এই একমাত্র আল্লাহ ব্যতীত নিঃস্বার্থভাবে কেউ আপনাকে ভালোবাসে না। এই জন্য চেষ্টা করুন শুধু আল্লাহকে ভালোবাসা, আল্লাহর প্রতি ভরসা রাখুন, নিজের প্রতি বিশ্বাস রাখুন, আর কঠোর পরিশ্রম করে যান, দেখবেন সফলতা আসবেই। আর সফলতা আসলে আপনার কাছে যখন টাকা আসবে, সমাজের এই নিষ্ঠুর মানুষগুলো ঠিকই আপনার কাছে আসবে, ভালোবাসবে, সম্মানও দেবে।